টাখনু ঢেকে মোজা পরার বিধান জানতে চাই। উত্তর হলো, টাখনু ঢেকে মোজা পরতে কোনো অসুবিধা নেই, বরং মোজা টাখনু ঢেকেই থাকে সাধারণত। কোনো কোনো মোজা যদিও টাখনুর নিচে থাকে, কিন্তু টাখনু ঢেকে মোজা পরতে অসুবিধা নেই। মূলত উপর দিক থেকে মানুষের যে সমস্ত পোশাক ঝুলে থাকে, সেটা চাদর হোক, লুঙ্গি হোক, জামা হোক, এগুলো টাখনুর নিচে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে পুরুষের ক্ষেত্রে। মোজার ক্ষেত্রে সেটি নয়, কারণ মোজার জিনিসটাই হলো টাখনুর নিচে উপরে দুটা মিলিয়ে দুটো অংশ জুড়িয়ে ঢাকার জন্য, অতএব মোজার কথাটা ভিন্ন। নামাজের সামনে দিয়ে অতিক্রমকারীকে নামাজরত অবস্থায় বাধা দেওয়ার পদ্ধতি কি? কোনো ব্যক্তি নামাজ পড়লে তার উচিত হলো নামাজের সামনে এমন কিছু রাখা যাতে করে তার বাইরের অংশ দিয়ে মানুষ হাঁটাচলা করতে পারে। এরপর যদি কেউ তার সামনে দিয়ে হাঁটাচলা করতে চান, তার সিজদার এরিয়ার মধ্যে দিয়ে হাঁটাচলা করতে চান, তাহলে নামাজি ব্যক্তি সে ব্যক্তিকে বাধা দিবে। প্রথমত হাত দিয়ে ইশারা দিয়ে তিনি যে নামাজ পড়ছেন এটা বোঝাবেন বা সুবহানাল্লাহ বলবেন। সুবহানাল্লাহ বললে ওই ব্যক্তি লক্ষ্য করবে যে লোকটা নামাজ পড়ছে, তার অলক্ষ্যে হয়তো তিনি যাচ্ছিলেন। এতেও যদি কাজ না হয় হাত দিয়ে ইশারা দিয়ে তাকে বাধা দিবেন। তাতেও যদি কাজ না হয় তো প্রয়োজনে হালকা ধাক্কাও দিতে পারেন। কিন্তু ধাক্কা দিতে গিয়ে যদি আমলে কাসির হয়ে যায়, যেটা কারণে অনেক বেশি আপনার তার মুভ করতে হয়েছে, তিনি নামাজি কিনা এটা নিয়েই সন্দেহ দেখা দেয়, এরকম ধাক্কা থেকে ধস্তাধস্তি লেগে গেছেন তিনি, তাহলে সেক্ষেত্রে সেটা নামাজ ভঙ্গের কারণ হতে পারে। অতএব আমল কাসির না হয় এরকম করে হাত বাঁধা থাকলো আরেক হাত দিয়ে ধাক্কা দিলেন, এভাবে তিনি বাধা দিতে পারেন, কারণ হাদিসে এখানে বাধা দেওয়ার কথাও কিন্তু রয়েছে। আমার বিবাহিতা বোন সুদী ব্যাংকে চাকরি করবে, এক্ষেত্রে আমি তাকে অনেক নিষেধ করেছি, কিন্তু তাকে নিষেধ করলে সে তার স্বামী, আমার বাবা মা সবাই উল্টো আমাকে বলে আমি হিংসার কারণে তাকে নিষেধ করছি। এমত অবস্থায় করণীয় কি? আপনার বিবাহিত বোন যদি হারাম কাজে যেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে নিষেধ করা এবং এক্ষেত্রে আপনি তাকে কাউন্সিলিং করা, বোঝানোটা আপনার দায়িত্বের অংশ, আপনি এটা করবেন। আপনার পরিবারের লোকজন যদি আপনাকে ভুল বোঝে তার দায় তাদের, এর দায় আপনার না এবং এর কারণে আপনার গুনাহ হবে না। বরং আপনি আপনার যে দায়িত্ব পালন করছেন সেটা আপনি করে যাবেন এবং কেন আপনি তাদেরকে নিষেধ করছেন সেটা আপনি বোঝানোর চেষ্টা করবেন, নম্রতা এবং হিকমতের সাথে দাওয়াতের কাজ করবেন। এরপরও তারা যদি ফিরে না আসে তার দায় তাদের, আপনার না ইনশাআল্লাহ তাআলা। স্বামী ডিভোর্স দিয়েছে, এখন রেজিস্টারের জন্য আমার আইডি কার্ড চাচ্ছে, কিন্তু আইডি কার্ডে আমার চুল খোলা ছবি, এটা দিলে কি আমি গুনাহগার হব? ডিভোর্স হওয়ার পর রেজিস্টারের জন্য যদি আইডি কার্ড দিতে হয়, এটা ছাড়া যদি না হয় কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে অনিবার্য হলে আপনি ফটোকপি দিতে পারেন। আর যদি মুখের অংশ ঢেকে বা আপনার পর্দার অংশটা ঢেকে শুধু যেটুকু দরকার সেটুকু দেওয়ার প্রয়োজন হয়, দিলেও চলে, তাহলে সেক্ষেত্রে সেভাবে দিতে পারেন। কারণ ডিভোর্সের পর আসলে স্বামী স্ত্রীর মধ্যে একজন গায়ের মাহারাম নারী পুরুষের যে সম্পর্ক, সেরকম সম্পর্ক হয়ে যায়।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।